ছাগল লড়াতে এসে পড়লাম পুকুর পাড়ে। এই যে ছাগল কি মেহা করছে, ঘাস খা, ঘাস আছে তো সামনে আইছি, তাতে মেহা শুরু হয়ে গেছে ছাগলের। চুপ করে ঘাস খা। সূর্য, এই যে দেখ কি আনছি তোর লেগে, এই যে চকলেট চকলেট। হুম, তাহলে দুষ্টামি করবে না ক, নাহলে কিন্তু দিব না চকলেট। দেখি দেখি নাকটা কর করো। এই জায়গাতেই খান, হ্যাঁ দূরে যাবা না, রাস্তায় যাবা না, রাস্তায় গাড়ি আসে। দেখি রাস্তায়। ওই যে দেখো আমাদের বাড়ির সামনে রাস্তা দেখা যাচ্ছে। আমি এখন অনেকটা উপরে দাঁড়িয়ে আছি। দেখছো রাস্তাটা কত সুন্দর দেখা যায় উপর থেকে। ওই যে ওইটা আমাদের বাড়ি। ওই যে দেখো ওদিকে আরো বাড়ি ঘর আছে। আমাদের বাড়িগুলো সেই একদম হিজিবিজি হিজিগিজি, পাশাপাশি বাড়ি অনেক। দেখ কি বলবো, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, বেশি ভালোও না বেশি মন্দও না, আছি কোনো রকম। ওই যে পুকুর পাড়ের জল, কে কে দেখবে? বেশি দূরে যাব না, জলের কাছে যাব না, অনেকটা দূর থেকেই দেখাচ্ছি। না ওদিকে যাব না, জঙ্গল। হম চকলেটটা খাচ্ছি, খুব টেস্টি তো। এই যে ওই যে দেখো কতগুলো ছোট ছোট বাচ্চারা খেলা করে এখানে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।